মণিমাসি, thank you. আমার মাসিমণিকে আমি কেন এত বড় thank you জানালাম, সেই দুর্দান্ত রেসিপিটা এবার আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই আমি এই এক বাটি মূলো শাক ধুয়ে পরিষ্কার করে কুচি করে কেটে রেখেছি। সাথে নিয়েছি দুরকম কোচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর শুকনো লঙ্কা, আর তার সাথে বেশ কিছুটা চিংড়ি মাছ পরিষ্কার করে কেটে রেখেছি। এইবার শুরু এদের একসঙ্গে পেশাই পর্ব। ওহো, আমি তো রেসিপির নামই বলিনি। রেসিপিটার নাম হচ্ছে চিংড়ি দিয়ে মূলো শাক বাটা, নাকি মূলো শাক চিংড়ি বাটা, কোনটা হলে ভালো হয় বলুন তো? যারা যারা দেখছেন বলবেন তো কোনটা আগে পরে রাখলে ঠিকঠাক হয়। এবার রেসিপিতে আসি। এই ব্লেন্ডার জারে আমি কুচনো শাক আর ওই বড় বড় কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে আগে প্রথমে পেস্ট করে নিচ্ছি। এইদিকে ফ্রাইং প্যানটা বসিয়ে নিয়েছি চিংড়ি মাছটা ভাজবো বলে। ফ্রাইং প্যানটা গরম হতেই ওতে সর্ষের তেল দিয়ে দিলাম, অল্প একটু কালো জিরে, আর তাতে ওই যে কুচি করে রাখা পেঁয়াজ ওইটা দিয়ে দিলাম। অল্প নেড়ে চেড়ে চিংড়ি মাছ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নিলাম। তারপর ওই ভাজা চিংড়ি মাছ আর পেঁয়াজটা একসঙ্গে একদম ব্লেন্ডার জারেই তুলে নিলাম। আমি যখন চিংড়ি মাছটা ভাজছিলাম তুলনামূলক একটু তেলটা বেশি দিয়েছিলাম, যাতে ওই চিংড়ি মাছটা ভাজার পর তেলটা একটু বেশি রয়ে যায়। এবার ওই বাদবাকি শাকটাও চিংড়ি মাছের সাথেই ব্লেন্ড করে নিলাম। আমি আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারবো, কিন্তু এই গন্ধটা তো আর শেয়ার করতে পারবো না। এখনই কি সুন্দর একটা গন্ধ ছাড়ছে। এই যে চিংড়ি আর মূলো শাকের পেস্ট রেডি। এবার ওই চিংড়ি মাছ ভাজা ফ্রাইং প্যানেই আরও একটু সর্ষের তেল দিয়ে গরম করে ওই বেটে রাখা শাকটার পুরোটাই ঢেলে দেব। ব্যাস, এবারে পালা শুধু মিক্স, মিক্স আর মিক্স, যতক্ষণ না শাকের সম্পূর্ণ জল শুকিয়ে যাচ্ছে। বেশ কিছুটা জল শুকিয়ে গেছে, তবে আরও একটু বাকি। প্রায় শুকিয়ে এসছে। এবারে পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম, আর সাথে আরও একটু সর্ষের তেল। ব্যাস, এবার একদম রেডি খাওয়ার জন্য। এত সুন্দর গন্ধ ছাড়ছে, এই গন্ধটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। তবে এর গন্ধটা আর টেস্টটা পেতে গেলে অবশ্যই কিন্তু আপনাদেরকে একবার বানাতেই হবে। আর হ্যাঁ, বানিয়ে একা একা খেয়ে নেবেন, আমাকে জানাবেন না, এটাও করলে কিন্তু হবে না। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবার যাই আমার টেস্টারের কাছে, টেস্ট করাতে হবে না। অন্যান্য রান্নাগুলো আজ পরেই নিয়ে যাব, তবে সত্যি বলছি আজকে আর অন্য কোনো সবজি লাগবে না, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে।
এটা 14 শাক?
হ্যাঁ, না না, ওটা হচ্ছে 14 শাক কোথায় পাবো? এটা হচ্ছে ওই মূলো শাক বাটা, চিংড়ি মাছ দিয়ে।
নতুন জিনিস মণিমাসি বলেছিল বানিয়েছি, কেমন হয়েছে খাও।
স্মেলটা তো অসাধারণ, মানে একটা ঝাঁঝ আছে
সর্ষের তেলের।
একটা র এসেন্স রয়েছে, টেস্ট খুব সুন্দর।
মণিমাসি thank you, তুমি বলাতে বানিয়েছি, দারুণ।
খুব সুন্দর নতুন রেসিপির জন্য। হ্যাঁ, নতুন রেসিপির জন্য টেস্ট খুব সুন্দর। এরকম ধরনের এক্সপেরিমেন্টাল খাবার দাবারের বিভিন্ন মেনু তুমি জানিও আমাদের, আমরা বানিয়ে বানিয়ে খাবো আর ফিডব্যাক দেবো।
আমরা বানিয়ে বানিয়ে খাবো।